আজকে আমাদের প্রথম ক্লাস, তো আমরা সবাই সবার নাম বলে শুরু করব, ওকে?
আমি টুলু।
আমি শিখা।
আমি ইভা। আমার নাম সোহান। আমি আলো।
আমি জম্বি।
ফাজিল, বসো।
মনে হয় ম্যাম জম্বি ভয় পায়।
এই ছেলে, তুমি নাম বলো না কেন?
আমার নাম মাহাদি।
কি বলে কিছুই শুনি না, জোরে বলো।
মাহাদি।
আরে নাম বলতে যে কান্না করে কেউ? বসো। এখানে চকলেট বিস্কুট আছে, তোমার সাথে যারা যারা বসবে সবাইকে একটা করে দিবা, ঠিক আছে? দেখবে তোমার অনেকগুলো ফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো, ও না বলতে দিয়ে আবার কান্না করে দিচ্ছে। বলো,
ওর মাথায় চুল নাই, দেখছো টাকু?
পুরো কালো লুলো ভূতের মতো।
এটা তোমার জন্য, বাট ফ্রি না, you have to pay for it.
But আমার কাছে কোনো টাকা নাই। চকলেট বিস্কুট নিবা?
না না না, আমি চাই। তোমার টাকু মাথায় আমার গালটা ঘষতে চাই।
I love it. এই, তোমার এই ললিপপ খাওয়া শেষ হইলে লাঠিটা আমাকে দিবা? কেন কেন? কারণ এটা দিয়ে বাঁশি বাজানো যায়, আমি বাঁশি বাজাবো। না না, দেব না। এই শুনো শুনো, দেবো দেবো। ওকে দাও।